পণ্য আসলে কি? হুম পণ্য তো আমরা সবাই ব্যবহার করি, কত ধরনের পণ্যই তো আমরা ব্যবহার করি। তো এই যে পণ্যটা আসলে কি সেটা আমরা একটু সুন্দর করে ব্যাখ্যা বা সংজ্ঞাটা কিভাবে লিখবো সেটা আমরা এখন জেনে নিব। আচ্ছা, আমার সাথে অনেকের অনেকদিন পর দেখা হয়েছে, কারণ আমাদের মার্কেটিং ক্লাসটি অনেকদিন হলো শেষ হয়ে গিয়েছে। আমিও তোমাদের খুবই মিস করছি যারা কিনা আমরা কোর্সে ক্লাস করেছো আমার সাথে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আবার অনেকদিন পরে তোমাদের সাথে দেখা হয়ে গেল, তোমাদের অন্যান্য বন্ধুরাও আমাদের সাথে যেন জয়েন করে খুব তাড়াতাড়ি, আমি সেই আশাটাই করছি। আচ্ছা আচ্ছা দেখা যাক। আপু আপনার ক্লাস মিস করি, আমিও তোমাদের খুব মিস করি। এই যে তোমাদের মিস করতে করতে আজকে একটা স্পেশাল একটা ক্লাস নিয়ে চলে আসলাম, দেখেছো? আচ্ছা, এখন আমরা যে ক্লাস যেই সংজ্ঞাটি পড়বো সেটা হচ্ছে পণ্য নিয়ে একটা সংজ্ঞা পড়ে ফেলবো। যদি তোমাদের এমন কোনো কোশ্চেন আসে যে পণ্য আসলে কি, আমরা তো সবাই জানি পণ্য কি, কিন্তু গুছিয়ে কিভাবে লিখবো সেটাই এখানে বলা হয়েছে যে অভাব বা প্রয়োজন মেটাতে পারে এমন কিছু যা বাজারে অর্পণ করা হয় তাকে পণ্য বলে। এখন এইখানে দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে অভাব বা প্রয়োজন মেটাতে পারে এবং যা বাজারে অর্পণ করা হয়, ঠিক আছে? তো বাজারে অর্পণ করা হয় কেন করা হয়? যেগুলো কিনা ভোক্তাদের কি করতে পারে, প্রয়োজন এবং অভাবে আমাদের অভাবে সন্তুষ্টি অর্জন করতে পারে, অভাব মেটাতে পারে। তো এমন কিছু যা কিনা আমাদের প্রয়োজন বা অভাব মেটাতে পারে সেটাই কি পণ্য হবে। কিন্তু সেগুলো কি করতে হবে, অবশ্যই বাজারে অর্পণ করতে হবে। বাজারে অর্পণ মানে কি, ভোক্তাদের কাছে আমরা যে উৎপাদনকারীরা আছে বা যারা হচ্ছে বিপণনকারীরা আছে তারা ভোক্তাদের প্রয়োজন মেটানোর জন্য বাজারে যা প্রদান করে থাকে সেটাই হচ্ছে অর্পণ। তো তারা কি প্রদান করতে পারে? তারা চাইলে সেবা প্রদান করতে পারে, সেটাও অর্পণ হবে। তারা চাইলে পণ্য প্রদান করতে পারে, সেটাও অর্পণ হবে। পাশাপাশি অনেকেই তাদের অভিজ্ঞতা শেয়ার করে বা অনেক ধরনের আইডিয়া শেয়ার করে, সেগুলোও কি বাজারে অর্পণ হতে পারে। তো এইখানে বাজারে অর্পণ বলতে কি বোঝানো হয়েছে? যে আমাদের কাঙ্ক্ষিত যে ভোক্তারা আছে তাদেরকে প্রদান করা হয়, যা বাজারে যা কিছু প্রদান করা হয় তাই হচ্ছে অর্পণ। এখন সেই অর্পণগুলোকে অবশ্যই কি করতে হবে, অভাব বা প্রয়োজন মেটাতে হবে। এখন এমন কিছু যদি তুমি বাজারে অর্পণ হিসাবে তুমি করো, উৎপাদন বিপণনকারী যদি এমন কিছু বাজারে অর্পণ করে যা ভোক্তাদের প্রয়োজন মেটাতে পারছে না বা তাদের কি কোনোভাবেই সাহায্য করতে পারছে না, সেটা কি আমাদের পণ্য হিসাবে গণ্য কিন্তু হবে না, সেটা কোনোভাবেই পণ্য হবে না। তো পণ্যের প্রথম বৈশিষ্ট্য কি হতে হবে, তাকে অবশ্যই অভাব বা প্রয়োজন মেটাতে পারে এমন হতে হবে, সেটা কি তার কোয়ালিটিটা এমন হতে হবে যেটা কিনা প্রয়োজন মেটাতে পারে। তো এই যে এই এটা কি আমাদের সংজ্ঞার মধ্যে হয়ে গেল যে আমরা পণ্য কাকে বলি, তখন যদি এমন কিছু জিজ্ঞেস করে তখন আমরা এই সংজ্ঞাটা দিতে পারবো। তারপর বলা হয়েছে পণ্য ভোক্তার প্রয়োজন, অভাব ও চাহিদার সন্তুষ্টি বিধান করে। এই যে প্রয়োজন, অভাব ও চাহিদা, এগুলো কি আমাদের বিপ্লব কি আমাদের বিপণনের ধারণাগুলো ছিল, সেখানে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ তিনটে অংশ, প্রয়োজন, অভাব ও চাহিদা।
এই তিনটি যখন সন্তুষ্টি অর্জন করবে, সন্তুষ্টি বিধান করবে, তখন কিন্তু সেটাকে কি করতে পারবো আমরা, সেটাকে পণ্য বলতে পারবো। তাহলে প্রথমত দেখলাম আমরা পণ্য কাকে বলে এবং পণ্য কোন কোন কাজগুলো করে থাকে। এছাড়া এখানে বলা হয়েছে যে পণ্য ক্রেতা এবং ভোক্তার মনোযোগ আকর্ষণ করে থাকে, তারপর গ্রহণ বা ব্যবহারে বা ভোগের জন্য বাজারে উপস্থাপন করা হয়। তাহলে পণ্য যখন বাজারে উপস্থাপন করা হয়, এমনভাবে পণ্যটাকে উপস্থাপন করা হয় যা নাকি আমাদের যে ক্রেতা বা ভোক্তারা আছে তাদের মনোযোগ আকর্ষণ করতে পারে। যখন এই মনোযোগটা আকর্ষণ করে ফেলে তখন কি ভোক্তারা চিন্তা করে যে সে কি পণ্যটা ব্যবহার করতে আগ্রহী হয়ে ওঠে। তো যখন ভোক্তারা আগ্রহী হয়ে ওঠে তখন কিন্তু সে পণ্যটি ক্রয় করে থাকে। তো এটাই কি বিপণনকারীর লক্ষ্য থাকে যে সে বাজারে এমনভাবে পণ্যটি উপস্থাপন করবে যেটা কিনা আমাদের ভোক্তাদের মনোযোগ আকর্ষণ করবে। তখন মনোযোগ আকর্ষণের পরে ভোক্তারা নিজে থেকে পণ্যটি ক্রয় করতে আগ্রহী হয়ে উঠবে। তো এটাই কিন্তু আমাদের বিপণনকারীর মূল লক্ষ্য, ঠিক আছে? এরপরে পণ্যর অবশ্যই বিনিময় মূল্য থাকতে হবে। এখন যদি বিনিময় মূল্য না থাকে তুমি ফ্রিতে তো পণ্য দিবে না। বিপণনকারীর অবশ্যই লক্ষ্য থাকে কি, তার লক্ষ্য থাকে সে কি করবে, সে হচ্ছে মুনাফা অর্জন করবে। এখন মুনাফা কিভাবে অর্জন করবে যদি পণ্যের বিনিময় মূল্যই না থাকে? তাই অবশ্যই পণ্যটির বিনিময় মূল্য থাকতে হবে। বিনিময় মূল্য কি, যে আমার ক্রেতারা যে আমার থেকে পণ্যটা কিনবে, কেনার সময় তার বিপরীতে কি আমাকে প্রদান করবে। বিনিময় মানে কি, আদান প্রদান, তাই না? তো আদান প্রদানের সময় সে তো আমার থেকে পণ্যটি নিচ্ছে, কিন্তু বিনিময়ে সে কি দেবে, আমাকে অবশ্যই অর্থ দিবে, তাই না? তো এটাই হচ্ছে বিনিময় মূল্য থাকতে হবে, যে আদান প্রদানের একটা বেস থাকতে হবে যেটার মাধ্যমে আমি পণ্যটা বিক্রয় করতে পারবো বিপণনকারী হিসেবে। তো এটাই বলা হয়েছে। তারপর আবারও বলা হয়েছে যে পণ্য ক্রয় করে ভোক্তাকে কার্যকরী, ব্যক্তিগত, সামাজিক এবং মনস্তাত্ত্বিক সন্তুষ্টি লাভে সক্ষম হয়। এখন আমরা তো শুরুতে পড়েছি কি করেছে, সন্তুষ্টি অর্জন করছে। পণ্য ক্রয়ের মাধ্যমে আমাদের ভোক্তারা কি ব্যবহারের মাধ্যমে সে সন্তুষ্টি অর্জন করছে, কিন্তু সেই সন্তুষ্টি অর্জনটা বিভিন্ন রকম হতে পারে। প্রথমে যেমন বলেছে কার্যকরী। কার্যকরী মানে কি, যে আমি ব্যবহারের মাধ্যমে যে যে সুবিধাগুলো পাচ্ছি সেটাকে আমাকে কার্যকরী সন্তুষ্টি অর্জন দিচ্ছে, মানে আমার কাজে যেটা হেল্প করছে, কাজে যেটা সাহায্য করছে। এবং ব্যক্তিগত মানে কি, যখন আমি ভালো মানের একটা পণ্য আমি ব্যবহার করব, সেটা কিন্তু আমার পার্সোনালিটিতে, আমার ব্যক্তিগত যে গেস্টারটা আছে সব কিছুতে কিন্তু প্রভাব বিস্তার করবে। আমরা কিন্তু একজন মানুষকে দেখে বলে দিতে পারি যে সে যে পণ্যগুলো ব্যবহার করছে তার উপর বেস করে কিন্তু বলে দিতে পারি সে কেমন ধরনের পণ্য পছন্দ করে, তার পার্সোনালিটিটা কেমন, সে কেমন ধরনের জীবনযাপন করে থাকে, সেটা কিন্তু আমরা বলে দিতে পারি। তো এটাই কি আমরা ব্যক্তিগতভাবেও কিন্তু সন্তুষ্টি লাভ করি।
তারপরে সামাজিকগত দিক থেকেও কিন্তু সমাজে আমাদের কি একটা অন্যরকম একটা ভাবমূর্তি তৈরি হয় ভালো পণ্য যখন আমরা ব্যবহার করি। পাশাপাশি আমাদের যখন একটা ভালো পণ্য আমরা ব্যবহার করব, আমাদের মনে কিন্তু অনেক একটা কি আনন্দ একটা অনুভব সৃষ্টি হবে, তাই না? আমরা কিন্তু অনেক পণ্য ব্যবহার করি, যখন পণ্যটা ভালো হয় তখন কিন্তু একটা মানসিক তৃপ্তি আমরা পাই, না আমি পণ্যটা কিনে লস হয়নি আমার, আমি ভালোভাবে ব্যবহার করছি, আমার খুব ভালো কাজে লাগছে। তো এটাই কি মনস্তাত্ত্বিক সন্তুষ্টিও কিন্তু লাভ করে থাকে। তো এই কি আমাদের পণ্যের বেসিক একটা ধারণা আমরা পেলাম যে পণ্য আমাদের কিভাবে হেল্প করে, মানেটা কি, পণ্যটার জিনিসটা কি, সবই আমরা বুঝলাম। এখন পণ্যটাকে আরো অনেকভাবে ভাগ করা হয়েছে, সে পণ্যের স্তরগুলো কি কি সেটা আমরা পড়ব। পণ্যটাকে মূলত তিনটি স্তরে ভাগ করা হয়। কয়টি স্তরে? তিনটি স্তরে। প্রথমটি হচ্ছে মৌলিক ক্রেতা ভ্যালু বা সুবিধা, তারপরটি হচ্ছে প্রকৃত পণ্য এবং পরেরটি হচ্ছে বর্ধিত পণ্য। এই তিনটি স্তরে মূলত পণ্যকে ভাগ করা হয়। এখন এখানে কথা আসতে পারে, তাহলে কি আপু পণ্য তিন প্রকার? একদমই না। এইখানে পণ্য স্তর হচ্ছে তিনটি, পণ্য দুই প্রকার, কিন্তু পণ্যের স্তর কি তিনটি, ঠিক আছে? যদি এমন কোশ্চেন আসে যে স্তর কয়টি, তখন আমরা তিনটি দিব। প্রথমটি হচ্ছে কি মৌলিক ক্রেতা ভ্যালু বা সুবিধা। এখানে বলা হয়েছে ক্রেতারা পণ্য ক্রয়ের মাধ্যমে যে সেবা বা সুবিধা প্রত্যাশা করে তাকে মৌলিক ক্রেতা ভ্যালু বলে। এখন কি প্রত্যাশা করব সেটাই হচ্ছে আমাদের মৌলিক ক্রেতা ভ্যালু। এখন ধরো তুমি যখন কলম কিনতে যাবে তখন তোমার প্রত্যাশা কি থাকবে, যে তুমি এটা দিয়ে খুব ভালোভাবে লিখতে পারবে, এই যে লিখার যে সুবিধাটা পাবে সেটাই কিন্তু তোমার প্রত্যাশা। আবার ধরো তুমি কোনো ড্রেস কিনলে, তো ড্রেস কিনে কি তুমি চাইবে যে ড্রেসটা যে ড্রেসটা যেন তোমার কি ব্যক্তিগত দিক থেকে তোমাকে কি একদম পারফেক্টলি তোমার পার্সোনালিটিটাকে সবার কাছে প্রদর্শন করে, তাই না? আবার ধরো তুমি যখন খেতে যাবে, যখন ওই পণ্যটা তুমি কিনবে, তখন তোমার মূল লক্ষ্যটা কি থাকবে, তুমি কি প্রত্যাশা করবে, এটা যেন আমি ভালোভাবে খেয়ে আমার ক্ষুধাটা নিবারণ করতে পারি। তো এরকম যে বেসিক যে সুবিধাটা আমরা প্রত্যাশা করি, এই যে কলম কেনার সময় খুব ভালোভাবে যে আমি কলম দিয়ে লিখতে পারবো, এই লেখার সুবিধাটা পাবো, এমন সুবিধা যে প্রত্যাশা করি সেটাই হচ্ছে আমার মৌলিক ক্রেতা ভ্যালু, ঠিক আছে? তো যে মেন কথা, আমরা পণ্য থেকে যে মূল সুবিধাটা পাই, মৌলিক যে সুবিধাটা পাই, সেটাই হচ্ছে আমার মৌলিক ক্রেতা ভ্যালু। এখন এটা হতে পারে যে কোনো ধরনের পণ্যের ক্ষেত্রে এরকম হতে পারে, মানে বেসিক্যালি আমরা কেন পণ্যটা কিনছি, কোন সুবিধাটা প্রত্যাশা করছি সেটা। এখন প্রকৃত পণ্য তাহলে কি? এই মৌলিক ক্রেতা ভ্যালু বা সুবিধাকে কেন্দ্র করে পণ্যের যে সামগ্রিক কাঠামো তৈরি করা হয় তাকে প্রকৃত পণ্য বলে। এখন সামগ্রিক কাঠামো মানে কি? তুমি যে পণ্যটার যে গঠনটা, বাহ্যিক যে গঠনটা সেটা, যেমন ধরো এটা যদি একটা কলম হয়, এখানে কি আমি যে লিখতে পারছি এটা হচ্ছে আমার মৌলিক ক্রেতা ভ্যালু ছিল, কিন্তু এই কলমটার যে বাহ্যিক আবরণটা আছে, সামগ্রিক যে কাঠামোটা আছে, এই পুরাটা হচ্ছে প্রকৃত পণ্য, ঠিক আছে? তো এইখানে তোমার সামগ্রিক কাঠামো বলতে তাহলে আমরা কি বুঝাবো যে আসলে পণ্যটা কি, যে কলমের যে বাহ্যিক যে আবরণ বা আমার যে সামগ্রিক কাঠামোটা আছে এটাই হচ্ছে আমার প্রকৃত পণ্য। যদি এমন থাকে তাহলে কলম কি, কলম কোন ধরনের স্তরে আছে, তাহলে আমরা কি লিখবো, এটা প্রকৃত পণ্য স্তরে আছে। কিন্তু কলমের থেকে যে সুবিধাটা পাচ্ছি, লেখার সুবিধা, সেটা হচ্ছে আমার কোথায়, মৌলিক ক্রেতা ভ্যালুতে আছে, ঠিক আছে। তো এটাই যে আমার যে গঠনটা বা সামগ্রিক কাঠামোটা সেটা কি আমার মৌলিক ক্রেতা ভ্যালুকে কেন্দ্র করে তৈরি করা হয়, ঠিক আছে। তো এই হলো। আর বর্ধিত পণ্য কি, আমরা যখন অতিরিক্ত সেবা বা সুবিধা প্রদান করা হয়, যেমন মৌলিক ক্রেতার ভ্যালুর সাথে প্রকৃত পণ্য ছাড়াও ভোক্তাকে যখন অতিরিক্ত সেবা বা সুবিধা প্রদান করা হয় সেটা হচ্ছে আমার বর্ধিত পণ্য। এখন ধরো আমাকে বলা হলো যে হ্যাঁ আপনি একটা পেন্সিল কিনলেন, পেন্সিলটা দিয়ে কি লিখতে পারবেন, এটা তো সামান্য একটা আমার কি মৌলিক ক্রেতা ভ্যালু যে হ্যাঁ আমি পেন্সিলটা দিয়ে সুন্দরভাবে লিখতে পারবো। কিন্তু যদি আমাকে এমনভাবে বলা হয় যে আপনি একটি পেন্সিল কিনলে একটি রাবার বা ইরেজার ফ্রি পাবেন, এই যে ফ্রি, ফ্রি কথাটা কি অতিরিক্ত আমাকে সুবিধা প্রদান করছে না, সেটা কি হবে আমার, আমার বর্ধিত পণ্য হয়ে যাবে। তো আমি আবারও ক্লিয়ার করছি, পেন্সিল দিয়ে লিখতে পারছি, এই লেখার সুবিধাটা হচ্ছে আমার মৌলিক ক্রেতা ভ্যালু, এবং পেন্সিলের যে বাহ্যিক আবরণটা দেখতে কেমন সেটা হচ্ছে আমার প্রকৃত পণ্য। আর যদি পেন্সিলের সাথে ফ্রি হিসেবে একটা ইরেজার দেওয়া হয়, রাবার দেওয়া হয়, সেইটা কি হয়ে যাবে, সেইটা আমার বর্ধিত পণ্য হয়ে যাবে। কারণ এটা কি আমি প্রত্যাশা করছিলাম না, এটা কি করা হচ্ছে, আমাকে অতিরিক্ত একটা সুবিধা দেওয়া হচ্ছে, তো সেটা কি হয়ে যাবে আমার বর্ধিত পণ্য। তো আশা করি এই এক্সাম্পলটার মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো। এমন কিন্তু অনেক জায়গায় দেওয়া হয়, ফ্রি খাবার দেওয়া হয়, বাই ওয়ান গেট ওয়ান দেওয়া হয়, তাই না? সেগুলো কি তোমাকে বর্ধিত পণ্য দেওয়া হচ্ছে, এক্সট্রা কোনো সুবিধা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পণ্যের তিনটি স্তর আমরা পড়ে ফেললাম।